জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি খাজা বানাবো বা প্যাড়া, এটা প্যাড়াও অনেকে বলে। তো এখানে আমি খাজা বানাবার জন্য আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। আর আড়াইশো গ্রাম ময়দার ভিতরে আমি তিন চামচ ঘি দিয়ে দেব। তিন চামচ ঘি দিলাম আর এক চামচ সাদা তেল দিয়ে দেব। আর এই তেলটা দিয়ে খুব ভালো করে ময়মটা দিয়ে নেব। ময়মটা ভালো করে দিতে হবে বন্ধুরা, ময়মটা না দিলে কিন্তু খাজাটা অতটা ভালো খাস্তা হবে না। আর এই চার চামচ সব মিলিয়ে চার চামচ হলো। এখন খুব ভালো করে ময়মটা মাখিয়ে নেব, দেখে নেব ময়মটা ঠিকঠাক হলো কি না। তো ময়মটা মাখিয়ে নেওয়ার পরে দেখলাম খুব ভালোভাবে কিন্তু ময়মটা হলো না, এখনও ময়দাটা পাউডার টাইপের রয়েছে। এটা কিন্তু আরও ঝরঝরে মতো বালির মতো বানাতে হবে ময়মটা। সেই জন্য আরও এক চামচ তেল খুব ভালোভাবে দিয়ে মাখিয়ে নিলাম। নিয়ে আর দেখুন এইভাবে মুঠো করলে মুঠোর ভিতরে চলে আসবে যতক্ষণ না ভাঙা হবে। এভাবে আমি ময়মটা দিয়ে নেব। তো ময়মটা দেওয়া হয়ে গেছে। আর এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। খুব বেশি জলের কিন্তু প্রয়োজন হবে না, খুবই অল্পই জল লাগবে, কেননা ময়মটা অনেকটা খুব সুন্দরভাবে দেওয়া আছে, সেই জন্য অল্প জলেই কিন্তু ময়দাটা মাখা হয়ে যাবে। এখন ময়দাটা মাখা হয়ে গেছে। এখন পনেরো থেকে কুড়ি মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব ময়দাটা খুব ভালোভাবে সেট হওয়ার জন্য। আর এখন একটা চিনির শিরা বানাবো, তার জন্য আমি জল নিয়ে নিলাম এক বাটির মতো, পৌনে এক বাটি জল আর পৌনে এক বাটি মতো আমি এখানে চিনি আর মিছরি মিলিয়ে দেব। চিনিটা আমার ঘরে গুঁড়ো করা ছিল, আসলে কেক বানিয়েছিলাম, সেই চিনি বেশি ছিল বলে আমি এই চিনিটাই দিয়ে দিলাম। চিনি আর মিছরি মিলিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটা খুব সুন্দর শিরা বানিয়ে নিতে হবে। মিনিট পাঁচেক সময় নিয়ে খুব ভালো করে জাল দিয়ে এটা চিনির শিরা বানাবো। আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, খুব সুন্দর একটা তাহলে ফ্লেভার আসবে চিনির শিরার মধ্যে। আর চিনির শিরাটা খুব ভালোভাবেই ফোটা ফুটিয়ে একটা এক তারের যে মানে শিরাটা হয় সেই এক তারের মতো বানাতে হবে, খুব সুন্দর, একটু ঘন, মানে খুব পাতলা হবে না, সেই এক তারের মতো শিরাটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন ময়দাটা যে মেখে রেখেছিলাম ওটাও খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন ময়দাটা আরও একটু ভালো করে মাখিয়ে নেব।
খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু রুটির মতো লেচি কেটে নেব। এভাবে মাঝারি মাঝারি লেচি আমি কেটে নিয়ে নেব। নিয়ে তারপরে কিন্তু এটা কিভাবে বেলি সেটা আমি দেখাচ্ছি। আর এইভাবে কিন্তু বন্ধুরা এই প্যাড়াগুলো বানিয়ে নিলে খুব সুন্দর খেতে হয়। বাড়িতে এভাবে বানিয়ে নিলে খুব সুন্দর খেতে হয় আর খুবই ভালো। আর এটা কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিনে আনি। পুরী বেড়াতে যারা যায় তারা তো অনেক সময় গল্প করে খুবই দাম ওখানে, হ্যাঁ, তো এটা বাড়িতে বানিয়ে নিলে খুব ভালো হয়। আর এই দেখুন এখানে আমি কিন্তু অ্যারারুট নিয়েছি। অ্যারারুট বা কর্নফ্লাওয়ার যা কিছু নিলেই হবে। কর্নফ্লাওয়ার এখানে আমি নিইনি, এটা আমি অ্যারারুট নিয়েছি। এখন অ্যারারুটটা নিয়ে এই লেচিটা আমি বেলে নেব। লেচিটা রুটির মতোই বেলে নিতে হবে। তা খুব সুন্দরভাবে মাঝারি, মানে মাঝারি বলতে খুব বেশি মোটা হবে না আর একদম খুব কাগজের মতো পাতলা হবে না, সেইভাবে বেলতে হবে। খুব কাগজের মতো কিন্তু পাতলা হয়ে গেলে এটা ভাজার সময় খুব অসুবিধা হয়, কিন্তু এটা ছেড়ে ছেড়ে যেতে পারে, খুব অসুবিধা হয়ে যায়। সেই জন্য খুব কাগজের মতো পাতলা না করাই ভালো। দেখুন এইভাবে এই রকম থাকলেই হবে। আর একটু আমি কর্নফ্লাওয়ার দিয়ে আর একটু বেলে নেব। তো এখন বেলাটা হয়ে গেছে। এখন আমি তৈরি করে নেব কিভাবে আমি মানে এটা করতে হয়, খাজার যে রুটিটা করে রোলিংটা কীভাবে করতে হয় সেটা আমি এখন করে নিচ্ছি। এখন দেখুন উপরে ঘি দিয়ে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। রুটির চারিদিকে খুব ভালো করে ঘি মাখিয়ে নিতে হবে। ঘি বা সাদা তেলেও দেওয়া যায়, কিন্তু ঘিটা দিলে খুব সুন্দর খেতে হয়, খুব ভালো একটা ফ্লেভার হয় খেতে, খুব সুন্দর ঘিয়ের একটা ফ্লেভার থাকে, খুব ভালো লাগে। আর এখন উপর থেকে ঘি দেওয়ার পর এই আমি অ্যারারুট আবারও ভালো করে দিয়ে ব্রাশের সাহায্যে সব দিকে মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে, এটা আমি কিন্তু রেখে দিলাম। এখন আর একটা রুটি আমি বেলবো। এইভাবে একই পদ্ধতিতে এভাবে আমি বেলে নেব।
মনে রাখবেন বন্ধুরা, খুব বেশি পাতলা কিন্তু করবেন না। খুব বেশি কাগজের মতো পাতলা করলে কিন্তু ওই ভাজার সময় খুব অসুবিধা হবে। এই দেখুন, এইভাবে আমি বেলে নিয়েছি। এখন উপর থেকে আবারও ঘি সব দিকে ছড়িয়ে দেব, ভালো করে ব্রাশের সাহায্যে সব দিকে লাগিয়ে নেব। ঘিটা লাগিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমি কর্নফ্লাওয়ার বা ওই অ্যারারুট সেটা ভালো করে মাখিয়ে নেব। তারপরে কিন্তু এইভাবে পাঁচটা থেকে ছটা নেওয়া যাবে। এভাবে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ব্রাশের সাহায্যে মাখিয়ে নেব। এইভাবে দেখুন বন্ধুরা, এভাবে ব্রাশের সাহায্যে বা হাত দিয়েও লাগিয়ে নেওয়া যায়। আমি ব্রাশের সাহায্যে লাগিয়ে নিলাম, নিয়ে রেখে দিলাম। এইভাবে কিন্তু পাঁচটা থেকে ছটা রুটি এইভাবে, এই দেখুন হাতে করে ধরেছি কিন্তু আমার হাতটা কিন্তু দেখা যাচ্ছে না, সেইভাবে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কিন্তু পাঁচটা থেকে ছটা রুটি করে নিয়েছি। নিয়ে একের পর এক আমি এইভাবে দিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। আর তিনটে রয়েছে, ওটা আমি আবার পরে করে নেব। এই দেখুন বন্ধুরা, পাঁচটা রুটি আছে এর ভিতরে, পাঁচটা রুটি রয়েছে। খুব ভালো হয়তো দেখা যাচ্ছে না এখানে, এই যে এখানে পাঁচটা রুটি রয়েছে। সে যাই হোক, পাঁচটা থেকে ছটা নিলেই হবে। পাঁচটা থেকে ছটা রুটি নিয়ে আর খুব ভালো করে চেপে চেপে একটু ধারগুলো বসিয়ে দেব। তারপরে এক ধার এইভাবে মুড়ে মুড়ে একটা রোল করতে হবে। এভাবে খুব ভালোভাবে মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে রোলের মতো করে তারপরে কিন্তু কাটতে হবে। এভাবে রোল করে নিয়েছি। আর ধারটা আর একটু ভালো করে চেপে চেপে বসিয়ে দেব। এই ধারে একটু জল লাগিয়ে নিয়েও বসিয়ে দেওয়া দিলে হয়, কিন্তু আমি একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি, এতেই থেকে যাবে, অসুবিধা হবে না। তো এখন এটা কেটে নেব, খুব সুন্দর করে কেটে নিতে হবে। ধারের সামান্য অংশ আমি কেটে ওই লেচির সঙ্গেই নিয়ে নেব। সামান্য অংশ কেটে ওটা ওই লেচির সঙ্গে নিয়ে নিলে হবে। আর এখন মাঝারি সাইজের এইভাবে কেটে কেটে নেব।
খুব বেশি বড়, খুব বেশি চওড়া করলে কিন্তু ভাজার সময় একটু অসুবিধা, সময় লাগবে, সেই জন্য এরকম মাঝারি সাইজ করে আমি কেটে নিয়েছি। আর খুব সুন্দরভাবে লেয়ারগুলো রয়েছে ভিতরে, দেখুন বন্ধুরা, এভাবে ছুরি দিয়ে কেটে নিতে হবে। এখন আট দশটা মতো আমি এরকম কেটে নিয়েছি, আট দশটা হয়েছে এই একই সাইজে। এভাবে আমি সবগুলো কেটে নিলাম। নিয়ে এটা কিন্তু খুব হালকা হাতে বেলে নিতে হবে। হাত দিয়ে একটু চেপে চেপে নেব, একটু অ্যারারুট মিশিয়ে নেব, নিয়ে হালকা হাতে একটু চেপে চেপে নিয়ে তারপরে হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে। আমি এক হাত দিয়েই বেলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, খুব হালকা হাতে বেলতে হবে। খুব বেশি চেপে বেললে কিন্তু লেয়ারগুলো যখন তেলে ছাড়বো লেয়ারগুলো কিন্তু ছাড়বে না, লেয়ারগুলো একদম চেপটে যাবে, তাহলে কিন্তু ছাড়বে না। এইভাবে কিন্তু হাত দিয়ে হালকা হাতে একটু চেপে নিয়ে এইভাবে কিন্তু বেলে নিতে হবে। আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে হালকা হাতে বেলবেন, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু এই খাজাগুলো ফুলে যাবে। তেলের মধ্যে দিলে ভালোভাবে লেয়ারগুলো ছেড়ে যাবে, তাহলে খুব সুন্দর ভাজা হবে। আর এখন সবগুলো আমি বেলে নিয়েছি। আর এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি এখন খাজাগুলো ছেড়ে দেব। এখন গরম হয়ে গেছে মোটামুটি, এখন খাজাগুলো কিন্তু ছেড়ে দেব। এখন সবগুলো আমি বেলে নিয়েছি, যেগুলো বাকি ছিল সেগুলোও বেলে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা এখন মিডিয়াম গরম আছে। এখন হালকা হালকা বাবলসগুলো উঠছে তেল থেকে। দেখুন, খুব বেশি কিন্তু গরম হলে চলবে না, খুব মানে গরম তেল হলে, টকবগে গরম হলে কিন্তু চলবে না। এরকম হালকা হালকা বাবলস উঠবে সেই রকম তেল দিতে হবে, ওই রকম তেলেই ছাড়তে হবে। তো এখন অপেক্ষা করতে হবে যতক্ষণ না তেল থেকে এই খাজাগুলো ভেসে ওঠে ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। এগুলো কিন্তু উল্টানো যাবে না। যখনই তেল থেকে ভেসে উঠবে তখন কিন্তু এটা উল্টে দেব, তার আগে কিন্তু উল্টানো যাবে না। এখন হালকা হাতে একটু নাড়িয়ে দেব যাতে তেলটা সব সমানভাবে সব দিকে লাগে। এই দেখুন, এখন তেল থেকে কিন্তু সমস্ত প্যাড়াগুলো ভেসে উঠেছে। এখন এটা উল্টে দেব।
একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে, একটু হালকা হাতে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। খুব বেশি হুটোপাটি করলে কিন্তু এগুলো লেয়ারগুলো ছেড়ে যাবে আর ভালো হবে না। সেই জন্য হালকা হাতে একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি উল্টাবো। এইভাবে তারপরে উল্টে দিলাম। একটু সময় নিয়ে মানে হাতে সময় নিয়ে এইটা কাজটা করতে হবে, ভাজার কাজটা, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হবে আর খাজাগুলো খুব সুন্দর খেতে হবে। খুব বেশি হুটপাটি করলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরটা লাল হয়ে যাবে, খুব ভালো হবে না। সেই জন্য সময় নিয়ে এটা ভাজতে হবে। এইভাবে বাড়িতে বানাবেন বন্ধুরা, খুবই ভালো খেতে হবে। আর অনেকটা দাম দিয়ে তো কিনতে হয় এগুলো, তাহলে অনেকটা সাশ্রয় হবে টাকার। তো আমি এইভাবে আজকে বানিয়ে নিলাম। সামনেই তো উল্টো রথ, উল্টো রথের উপলক্ষে এটা আমি আজকে বানিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু মেলাতে পাওয়া যায় খাজা, আর পুরীতে গেলে তো এই খাজা অনেক দাম দিয়েই কিনে আনতে হয়। ওখানে অনেক বিভিন্ন দামের পাওয়া যায়, অনেক অনেক দামের পাওয়া যায়। তো যে যেমন পারেন সেটা কিনে আনেন। এখন আর এক আরেকবার আমি দিয়ে দিয়েছি চারটে, আর এক ব্যাচ দিয়ে দিলাম, দিয়ে এটা আবারও উল্টে দিলাম। তেল থেকে ভেসে উঠেছে, আবার উল্টে দিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে কিন্তু আমি প্যাড়াগুলো সমস্ত ভেজে নিয়েছি। আর এখন যে চিনির শিরাটা বানিয়ে নিয়েছি সেটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আর এই প্যাড়াগুলো ভেজেছি, সে প্যাড়াগুলো হালকা গরম রয়েছে। এখন এই প্যাড়াগুলো দিয়ে দিলাম চিনির শিরার ভিতরে। আর এগুলো কিন্তু বেশিক্ষণ রাখার দরকার নেই, একটু চিনির শিরাতে উল্টে পাল্টে দিলেই হয়ে যাবে। আর এদিকে প্যাড়াগুলো ভাজা চলছে, এগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে চিনা চিনির শিরাতেও উল্টে পাল্টে শিরাগুলো দিয়ে দেব। দিলে একটু উল্টে পাল্টে আর চামচ দিয়ে একটু শিরাগুলো উপরে দিয়ে দিলেই কিন্তু শিরাগুলো ঢুকে যাবে। এখন আমি তুলে নিলাম দুটো, আর আরও দুটো দিয়ে দেব। দিয়ে এভাবে চিনির রসটা ভালো করে লাগিয়ে নেব। একটু উল্টে দিয়ে চিনির রসটা লাগিয়ে নেব। এইভাবে আমি সবগুলো প্যাড়া তৈরি করে নেব।
এটা যদি ভালো লাগে বন্ধুরা আমার সঙ্গে থাকবেন, আমার আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে আমার আমি আগ্রহী হব, আমার দিতে আরও ভালো লাগবে। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমি আরও সুন্দর সুন্দর রান্না আমি আনব। তো এই দুটো চিনির শিরাতে খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এখন এই দুটো আমি কিন্তু তুলে নেব। এ দুটো হয়ে গেছে, এ দুটোও তুলে নিলাম। বন্ধুরা, এগুলো খেতে খুবই ভালো লাগে, বাড়িতে বানাবেন বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। খুবই সুন্দর আর খুবই সহজ, একদমই কঠিন না কিন্তু, আর খুব বেশি তো উপকরণও লাগছে না, খুব সামান্য উপকরণেই কিন্তু হয়ে যাবে। দেখুন এটাও ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিলাম। নিয়ে এগুলো চিনি শিরার ভিতরে দিয়ে দেব। আরও কিছু রয়েছে যেগুলো শেষে করেছিলাম, সেগুলোও দিয়ে দেব। আর এখন এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ।